নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতার মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের ভিডিও হচ্ছে, আজকের সাবজেক্ট হচ্ছে অর্থ। আমরা বাঁচতে গেলে অর্থের প্রয়োজন, জীবনে চলতে গেলে অর্থের প্রয়োজন, যেখানেই যাব অর্থের প্রয়োজন। 2024 সালের শেষে যখন ভিডিওটা করছি দর্শক বন্ধু, প্রায় 2025 আসতে চলেছে, এমন একটা সিস্টেম হয়ে গেছে যে আমরা যখন পৃথিবীতে আসছি, পৃথিবীতে আসার পরেই সূর্যের আলো দেখছি, তার সঙ্গে টাকা খরচা, অর্থাৎ অর্থ। এই পৃথিবী ছেড়ে যখন সবাইকে চলে যেতে হচ্ছে, তখনও কিন্তু অর্থের প্রয়োজন। জন্ম থেকে মৃত্যু, তার মাঝখানের এই যে ফেজ, বিভিন্নভাবে মানুষকে লড়াই করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে, বেঁচে থাকার জন্য লড়াই করতে হচ্ছে। সুতরাং অর্থই হচ্ছে এখনকার দিনের মূল সাবজেক্ট। তাই তোমার জীবনে অর্থের প্রয়োজন, অর্থ আসার রাস্তা বন্ধ হয়ে গেছে, লোনে জর্জরিত হয়ে গেছো, তোমার পরিবারের পারিবারিক অশান্তি, দ্বন্দ্ব, কলহ, বিবাদ, অর্থ তোমার জীবনে প্রচুর দিয়েছে, কিন্তু তুমি মানসিক দিক দিয়ে সুখী নও, তুমি শারীরিক দিক দিয়ে সুখী নও, তুমি পারিবারিক দিক দিয়ে সুখী নও। অর্থ তোমাকে যথেষ্ট পরিমাণে দিয়েছে, এরকম সংখ্যা বহু আছে। অর্থ তোমাকে প্রচুর দিয়েছে ভগবান, কিন্তু তোমার সন্তান তোমার মনের মতো মানুষ হতে পারেনি। না একটা ভালো জব পাচ্ছে, না একটা ভালো চাকরি পাচ্ছে, টোটো কোম্পানির ম্যানেজার হয়ে ঘুরে বেড়াচ্ছে। কোন বাবা মায়ের দেখতে ভালো লাগে? ছেলে মেয়ে অতি সুন্দর, প্রচুর পড়াশুনো শিখিয়েছ, হায়ার এডুকেশন করিয়েছ, সায়েন্স নিয়ে পড়ে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে এমবিবিএস হয়েছে অথবা ইঞ্জিনিয়ার হয়েছে, বিটেক, বিই, কেউ এমবিএ করছে, বিবিএ করছে, বিসিএ করছে, অপূর্ব সুন্দর সুন্দরী দেখতে ছেলে মেয়ে, প্রচুর টাকা স্যালারিও পাচ্ছে, চেষ্টা করে বিয়ে মনের মতো দিতে পারছেন না। তাই আপনাদের জীবনে যদি যে সমস্ত কথাগুলো বললাম, অতি বাস্তব কথা বললাম, আজকে 2024 সালের এই শেষের সময়টা এসে, তাই সেই সমস্যা থেকে বেরোতে গেলে কি করতে হবে, চলো পুরোপুরি বিশ্লেষণটা জেনে নেওয়া যাক। তো দর্শক বন্ধু, আমাদের জীবনের আমরা যে সমস্ত জিনিসগুলো খাই, যে জিনিসগুলো ব্যবহার করি, প্রত্যেকটা জিনিস আমরা যেমন 9টা গ্রহের দ্বারাই নিয়ন্ত্রিত, মানুন আর না মানুন, এটা হচ্ছে অতি বাস্তব কথা, মানতেই হবে। তেমনি এই যে পৃথিবী, এই যে ইউনিভার্স, এর মধ্যে যেগুলো নির্জীব বস্তু আছে না, তাদের মধ্যে বিভিন্ন গুণ আছে। কারোর মধ্যে খাদ্য গুণ আছে, অর্থাৎ যাকে আমরা বলে থাকি দ্রব্যগুণ। তাহলে একটা দ্রব্য আমার বাড়িতে আমি ব্যবহার করছি রান্নার কাজে, তার দ্রব্যগুণ আছে, খাদ্যগুণ যেমন আছে, তন্ত্রোক্ত গুণই আছে, আর সেরকমই একটা হলো তেজপাতা। এই তেজপাতা ভগবান এমনভাবে একটা সৃষ্টি করেছে যে যেটাকে আমরা সঠিকভাবে যদি আমাদের জীবনে কাজে লাগাতে পারি, তাহলে আমরা শুধু এমন একটি জিনিস যে রাত্রিবেলা বালিশের তলায় রেখে আমরা ঘুমোবো, সকালে আমরা পাবো সুসংবাদ, খুশির খবর। কি করতে হবে এটা প্রথমত বলি, যে কোনো দিন তোমরা করতে পারবে। যে এই রকম একটা তেজপাতা নেবে, তেজপাতা এরকম, এই তেজপাতার এই যে সামনের দিক যেটা হচ্ছে প্লেন, এই সামনের দিকটায় একটা সংখ্যা বলবো, স্ক্রিনে দেখিয়ে দেবো, এই সংখ্যাটা লিখবে। কিসে লিখবে? লাল কালির মার্কার পেন দিয়ে, এমনি পেন দিয়ে লিখবে না, নাম্বারটা বা সংখ্যাটা উঠে যাবে। বাংলায় লিখতে পারো, হিন্দিতে লিখতে পারো, ইংলিশে লিখতে পারো, যে কোনো ভাষায়। তাহলে এই যে সমান যে জায়গাটা, তেজপাতা ধোয়ার দরকার নেই। রান্নাঘরে যারা মা, কাকিমা, বৌদি, দিদি রান্না করে, না জানিয়ে ছেলে মেয়ে, নারী পুরুষ, যে কোনো বয়সের মানুষ, যে কোনো ধর্মের মানুষ এই ক্রিয়াটা করতে পারবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া যে এই দিকে একটা সংখ্যা আমি বলবো, লাল কালির মার্কার পেন দিয়ে এই দিকটায় লিখবে। যে দিকটা সমান্তরাল নয়, অর্থাৎ যে দিকটায় শিরাগুলো আছে, ঠিক এই দিকটা আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে এইভাবে।
তো কি করবে না, এই দিকেতে একটা সংখ্যা লিখবে, একটা অক্ষর লিখবে। অক্ষরটা লেখার পর তুমি যে উদ্দেশ্য নিয়ে এই টোটকাটা করছো, এই ক্রিয়াটা করছো, সেই উদ্দেশ্যটা, সেই মনের যে ইচ্ছা, মনের যে বাসনা, মনস্কামনা, সেটাকেই তুমি লিখবে, বাংলা, হিন্দি, ইংলিশে। যেমন আমি বলে দিচ্ছি, দেখো স্ক্রিনে দেখাচ্ছে যে সামনের দিকে যে সংখ্যাটা লিখবে সেটা হচ্ছে 234451। আবারও বলছি 234451। ঠিক পাতার পেছন দিকে যেখানে বলেছি, প্রথমে লিখবে 4, আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, 4 লিখলে তারপর ক্যাপিটাল অক্ষরে লিখবে কে, 4K, একটুখানি গ্যাপ দিয়ে সোজাসুজি লিখতে পারো, ওপরেও লিখতে পারো বা নিচেও লিখতে পারো, অর্থাৎ পাতার এইখানটায় লিখলে 4, তার পাশে ইংরাজির ক্যাপিটাল অক্ষরের কে, তারপরে তোমার মনের ইচ্ছা। যেমন আমি বলছি আমি নিজে এটা করছি, সংখ্যাটা একদিকে লিখলাম যে 234451, উল্টো দিকে লিখলাম 4K অর্থ। আমি অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছি, আমি লিখে দিলাম অর্থ। এবার অর্থের মধ্যে কেউ হয়তো লোনে জর্জরিত, তাহলে লিখবে ওখানে ঋণের সমস্যা। যদি দাম্পত্য জীবনের ক্ষেত্রে হয় তাহলে লিখবে দাম্পত্য সমস্যা। বিবাহের ব্যাপারে হলে লিখবে ম্যারেজ প্রবলেম বা বিয়ের সমস্যা, বাংলা, ইংলিশ, হিন্দি যে কোনো ভাষায়। ঠিক এই রকম। কেউ হয়তো মনে করছে যে আমি বারংবার লটারির টিকিট কাটছি, আবারও বলছি আমি লটারির টিকিট কাটতে কাউকে প্রভোগ করি না, উৎসাহিত করি না, কিন্তু যারা কাটে ওখানে লিখে দিবে লটারি, বাংলায় লটারি বা ইংরেজিতে লটারি প্রাপ্তি বা ফাটকা ইনকাম, অর্থাৎ লটারি, শেয়ার মার্কেট, ঠিক আছে, বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট। কারো ছেলে মেয়ে পড়াশুনো ঠিকমতো করছে না, ওখানে লিখে দেবে এডুকেশন বা বিদ্যায় সমস্যা বা পড়াশুনোয় উন্নতি লাভ। ঠিক এরকম মনের ইচ্ছাটা। প্রচুর মানুষ উপকার পেয়েছে, তোমরাও পাবে। আর যাদের প্রেমজ সম্পর্কের সমস্যা, কি লিখবে না, প্রেমজ সম্পর্কের সমস্যার ক্ষেত্রে লিখবে যে প্রেমের ব্যর্থ, প্রেমে ব্যর্থ বা লাভ প্রবলেম ইংরাজিতে।
ঠিক এইরকমভাবে তোমাদের মনের ইচ্ছাটা লিখবে। লিখে প্রথমত বলেছি যে কোনো দিন এটা যে কোনো সময় তুমি করতে পারো, কিন্তু যখনই তুমি করবে এই তেজপাতায় লেখা হয়ে গেলে লাল কালির মার্কার পেন দিয়ে এটাকে তুমি বালিশের তলায় রেখে ঘুমোবে। পরদিন সকালবেলায় তুমি যে বিষয় করে থাকো না কেন সুসংবাদ অবশ্যই তুমি পাবে। তার সাথে সাথে বলবো যে ওই তেজপাতাটাকে তোমরা 11 দিন যেখানেই যাবে ওই বালিশের তলা থেকে নিবে, পকেটে করে হোক, দেখবে মানে যেন তেজপাতাটা আবার মুড়ে ভেঙে না যায়, মানি ব্যাগে হোক, পার্সে হোক, পকেটে হোক, বা একটা কাগজে মুড়ে যে যে জায়গায় যাচ্ছ, পড়াশুনো সংক্রান্ত ব্যাপারে যাচ্ছ, বিয়ে হয়তো সম্বন্ধ দেখতে যাচ্ছে, করতে পারো, নিয়ে যাও সঙ্গে করে। লটারি টিকিট কাটতে যাচ্ছ, কোনো শেয়ার মার্কেটের কোনো শেয়ার কিনতে যাচ্ছ, কোনো ফিনান্সিয়াল did করতে যাচ্ছ, প্রপার্টি did করতে যাচ্ছ, কারোর যদি রোগ ভোগ হয়ে থাকে তাহলে সে কী করবে? ওখানে লিখে থাকবে রোগ ভোগ। মানসিক অশান্তিতে ভুগছ, মানসিক অশান্তি, মেন্টাল প্রবলেম, কারণ মানসিক অশান্তি থেকে মেন্টাল প্রবলেম অনেক মানুষের মধ্যে এসেই যায়। তো এইরকমভাবে লিখবে এবং সঙ্গে করে নিয়ে যাবে, আবার বালিশের তলায় এসে রেখে দেবে। আর যারা বাড়ি থেকে বেরোয় না তারা ওই বালিশের তলাতেই রাখা থাকবে। 11 দিন হয়ে গেলে যেদিন করছো রাত্রিবেলায় রাখছো, সেই দিন ক্রিয়াটা যে করছো সেই দিনটিকে ধরে টোটাল 11 দিন পর অর্থাৎ 12 দিনের মাথায় তুমি ওই তেজপাতাটাকে যে কোনো জলে ভাসাতে হবে। সেটা পুকুর হোক, নদী হোক, গঙ্গা হোক, সাগর হোক, ভালো পরিষ্কার, ওই ডোবা টোবা আছে নোংরা জল, নর্দমার জল ওখানে নয়, কোনো ভালো পরিষ্কার প্রবাহিত জলে তেজপাতাটাকে 11 দিন পর অর্থাৎ 12 দিনের বেলায় যখন হোক বালিশের তলা থেকে বের করে তোমরা জলে ভাসিয়ে দিও। যারা নতুন ভিডিও দেখছো, প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো এবং অবশ্যই অনুরোধ করব ভিডিওটাকে যত পারো তত তোমরা শেয়ার করো। মানুষ উপকৃত হোক, এটা আমিও চাই, তোমরাও চাও, সবাই তাই বেশি বেশি করে শেয়ার করবে। তার সাথে সাথে বলবো যে এই যে তেজপাতার টোটকাটা আমি বললাম, এই তেজপাতার টোটকাটা যারা রোগ ভোগের জন্য করছে, বাড়ি থেকে বেরোতে পারছে না, তারা সবসময় তো বালিশের তলায় রাখবে, এটা আমি বললামই। আর তাছাড়া যে এই 11 দিনের মধ্যে যখন তুমি তেজপাতাটা কোথাও যাচ্ছ, সঙ্গে নিয়ে যাচ্ছ, কিন্তু আবার বালিশের তলায় এনে রেখে দেবে। বালিশের তলায় তুমি রাত্রেবেলায় রেখে কিন্তু ঘুমাবে। সারাদিন রাখো আর না রাখো, পকেটে রাখো, রাত্রেবেলায় কিন্তু তোমাকে বালিশের তলায় রেখে ঘুমোতেই হবে, যে বালিশে তুমি ঘুমাচ্ছ। আজকে অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয়।